আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ভাজা মাছগুলো দেখতে পাচ্ছেন আর সাথে দেখতে পাচ্ছেন এগুলো হলো ধুন্দুল আর আলু কেটে রেখেছি। এই ধুন্দুল আর আলু দিয়ে আমি আজকে ভাজা মাছগুলো কিভাবে করে অল্প সময়ে সুন্দর করে রান্না করে অল্প কিছু মশলা দিয়ে সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো যাই হোক, এই যে আমি একটু মানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, রান্নার তেল আর কি, অল্প পরিমাণে, আর সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজগুলো একটু আবার পুড়ে যাচ্ছিল, যার কারণে আমি একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। পানি দিলে আবার কি হয়, মশলাগুলা মানে পুড়ে না আর কি। তো যাই হোক, পানির সাথে পেঁয়াজের সাথে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, আর সাথে কাঁচামরিচ দিয়েছি। অল্প পরিমাণে একটু মানে আদা বাটা, রসুন বাটা দিব, বেশি দিব না, কারণ এই সমস্ত তরকারিতে বেশি মশলা লাগেই না বলতে গেলে, অল্প অল্প মশলা লাগে। তো যাই হোক, এই মশলাটা কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা না কষালে আবার তরকারিটা একটু মানে অতটা স্বাদ হবে না আর কি। তো যাই হোক, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, আলু আর ধুন্দুল আর কি, বেশি অন্য কোনো সবজি না, জাস্ট আলু ধুন্দুল। আর ধুন্দুলের মধ্যে আপনারা জানেন এমনি থেকেই পানি বের হয়ে যায়, তো আমারগুলো থেকেও বের হয়ে গেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন কতটা পানি বের হয়ে গেছে। তো যাই হোক, আরেকটু সিদ্ধ হওয়ার জন্য, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমার আরেকটু পানি দিতে হবে।
পানিটা দেওয়ার পরে আমি আমার ভাজা মাছগুলো আর এখানে দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে, মানে বেশিক্ষণ না আর কি, অল্প কিছুক্ষণ আর কি রান্নাটা করে নিতে হবে। তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি শুধু একটু লবণটা দেখব যে হয়ে গেছে কিনা ঠিক মতন। তো আমার লবণ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, রান্না রেডি। এই যে, আল্লাহ হাফেজ।